জানো বন্ধুরা, লালু আর আলুতে মিলে কি শুরু করছে আমার সাথে। বাবা রে, আলু হচ্ছে ট্যাবি, ট্যাবি হলো ওটা, লালু হচ্ছে আমার ঘরেরটা, ওর নাম মিলিটারি, ওর নাম হচ্ছে ফিটকিরি। হুম, আর ওই যে আলু আসে পাড়া চড়ে এসে ঘরের মধ্যে বসে আ আ আ করতে থাকে। ট্যাবি না বন্য, আ আ মনে কি বিড়ি খেয়ে খেয়ে ঠোঁটগুলি একদম কালো। লালু আর আলুতে মিলে কি যে শুরু করেছে বাড়ি ময়। এতক্ষণ আলু আমার পাশে, আলু বলছিল, আলু ঘুমাচ্ছিল আমার পাশে, চোখগুলি খুলে ভালো করে একেবারে ঘুমিয়ে নিল। আমাকে ঠেলে টুলে সরিয়ে পিছনের পা দুটো দিয়ে সরায়, সামনের হাতের মধ্যে একটুখানি লাগলে সরায়, লেজটা দিয়ে বাড়ি গুড়ি দিয়ে সরায়, সরিয়ে আমাকে এক কোনা করে দিয়ে ও দিব্যি ঘুমালো। ঘুমার থেকে ওঠার পরেও মানে ওঠে না, তাকিয়ে রয়েছে কিন্তু ওঠে না। কতগুলি হাই তুললো গুনে গুনে, জানো। মা সন্ধ্যা দিতে এসছে, আমি বললাম মাথাটা তোল। আমি তো মাথা তুলে ফেলেছি, তুলে ওর দিকে তাকিয়ে দেখি দিব্যি ঠেটার মতো শুয়ে রয়েছে। মাথাটা তোল, এইভাবে চোখ পাকিয়ে তাকালো। মানে তখন ওনার ঘুমের রেশ, শুয়ে রয়েছে কিন্তু তাকিয়ে শুয়ে রয়েছে। আমার বাবা না এরকম তাকিয়ে শুয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা, যেই মা কিছু বলতে আসবে টুক করে চোখ বন্ধ করে ফেলাইতো। হ্যাঁ, তারপরে মানে তার যদি দু ঘন্টা শোয়ার যদি ঘুম না আসে সে তাকিয়ে শুয়ে রয়েছে, কোনো ব্যাপার না। অনেক সময় দেওয়ালের দিকেও তাকিয়ে চুপ করে শুয়ে থাকতো। তো মা বলছে সারা জীবন দেওয়ালের দিকেই তাকিয়ে গেল, তাও কোনো ব্যাপার ছিল না। তারপর আস্তে গা মুড়িয়ে টড়িয়ে উঠে, মানে গা নাড়াচাড়া দিয়ে উঠে তার নিজের কাজটা সেরে একেবারে দরকার হলে তিনটার সময় সে সন্ধ্যার বাতি দিয়ে দেবে, মানে ধূপকাঠি দেওয়া দিয়ে হচ্ছে কথা, দ্বিতীয়বার সে ধূপকাঠি দেবে। হুম, মানে মা বলেছিল সন্ধ্যাটা দিয়ে দেবো আর উঠবো আমি। সন্ধ্যা সে দিয়ে ধুয়ে সে তাতে যদি তার তিনটার সময় বেরোতে হয়, সে তিনটের সময় ঘরে ধূপকাঠি দেখায় দুকায় বাইরের ওই যে কি বলে তুলসী তলায় ধূপকাঠিটা আটকে সে বেরিয়ে গেছে তালা তুলা দিয়ে। সেরকম ছিল, বুঝেছো তো। মানে তার কোর্স কমপ্লিট, সেটা সন্ধ্যাবেলা হোক আর সকালবেলা হোক। কোনোদিন সকাল ছটার সময় ধূপকাঠি দিয়ে দিচ্ছে, সন্ধ্যার সন্ধ্যা না, ওটা হচ্ছে সকালের ধূপকাঠি, মানে সকালে মানে চান করে পুজো দেখতো, যেদিন তার সকাল সকাল চান হবে, যখন রিটায়ারের পরের কথা বলছি আমি, কোথাও যাবে টাবে হয়তো সেদিন সেরকম। যেদিন সকালে এমনিতেই বাবা চোদ্দ বার করে চান করতো, মানে বাবার চান করার ওই বেশি ছিল একটু। গরমকালে তো পাঁচ সাত বার ছাড়া তার হতোই না চান, মানে গা গরম। হুম, তারপর করে ধূপকাঠিটা দিয়ে দিল, ব্যাস। অনেক সময় তো এমন অবস্থা ধূপকাঠি নিয়ে মা আবার বলতো কি, কি রে ভাই তুমি কি বালতি ধূপকাঠি একসাথে নিয়ে চানে গেছো নাকি, মানে বলা যায় না, এতে তো কোর্স কমপ্লিট এই আর কি। কখন ধূপকাঠি ফুরাচ্ছে, নিজেই আনছে, নিজেই কিনছে, নিজেই রাখছে, কি মানে দুখানা ধূপকাঠি হাতে নিয়ে বাড়ি ঢুকছে, ওদের ফুরায় গেছে ধূপকাঠি। হুম হুম ধূপকাঠি হয়তো মানে কমের দিকে মনে পড়েছে হঠাৎ করে, মানে যখন বাজার ছিল হয়তো মনে পড়েনি, আজ থেকে মনে পড়েছে, এই জন্য দুটো ধূপকাঠি কিনেছে, কারণ বাজার থেকে পরে সে এক বান্ডিল কিনবে, কারণ শুধু শুধু এখান থেকে এক বান্ডিল বা কেন কিনবো, বা একটা বড় ধূপকাঠি কেন কিনবো, আপাতত আজকে কালকের মতো যদি মনে থাক না থাকে আপাতত চলতে থাকুক, চলতে থাকার জন্য নিচে পরের দিন আবার এক বান্ডিল নিয়ে এসছে ধূপকাঠি দেশলাই, বাপরে বাপ।
তারপরে যখন শীতকালে বর্ষাকালে যখন নেতায় যেত একটুখানি উম দেশলাই, তখন কি করতো জানো তো? মা প্লাস্টিক প্লাস্টিক দিয়েছে, সে মার মতো তো করে সে রাখতে পারে না, সে নিজের মতো করে রাখবে। সে বাইরে ভাই গ্লাভসের ভিতর ঢুকিয়ে রেখে দিয়েছে। হুম, তা মা বলছে গ্লাভসটা জীবনে পরিষ্কার করো, আর বেঁধে যেত। সে তো গ্লাভসে ঢুকিয়ে রেখে দিয়েছে, ঢুকিয়ে সে বাপ রে বাপ, কত কৌটোর ভিতর ঢুকিয়ে রেখে দিয়েছে। কোনো একটা কৌটো পেয়েছে কোথাও থেকে নিয়ে এসছে, এর দোকানে ওর দোকানে চা খেতে বসতো তো হয়তো ওই যে লজেন্সের কৌটো ফজেন্সের কৌটো পেতো হয়তো, বাটুল বাটুল কৌটো সেই তো মনেও থাকতো। তারটা সত্যি কথা বলতে চলতো। মা এত যত্ন করতো, মায়ের জিনিস চলে না, বাবা যত্ন না করে এক ইয়েতে চালাচ্ছে, তাতেও চলছে জিনিসটা, চলে যাচ্ছে জিনিস, মানে অসুবিধা নেই ওই আর কি। তাও আমার সাথে ঝগড়া বাঁধতো কি নিয়ে, পেন নিয়ে। বাবারও পেন ধরার নেশা, আমারও পেন ধরার নেশা। আর মা আমাদের দুজনের থেকেই পেন নিত, আর ঝগড়া বেঁধে যেত। দরকারের সময় কারোর থেকেই পেন পেত না। মা পেন যত্ন করে রাখছে, পরে দেখা যাচ্ছে সেই যত্নের ঠেলায় সে পেন দিয়ে কালি পড়ছে না। আর আমাদের অযত্নের ঠেলায় পেন দিয়ে কালি পড়ছে, কিন্তু বাপ বেটিতে ঝগড়া, তুমি আমার পেন নিয়েছো, তুমি হ্যাঁ একটুখানি নিয়েছি, না হয় একটু লিখেইছি, আমি আবার নিয়েছি, মামনি তুই এখান থেকে পেন নিয়েছিস নি, ওই তো নিয়ে নিয়েছে পেনটা, এই নিয়ে কাউ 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 কাউ। আহ, দুজনেরই গলা বড়, মানে গলার ভলিউম বেশি, গ্যাও ম্যাও, কোনো কজ নেই, ঝগড়া ছোটোখাটো জিনিস নিয়ে একেবারে বাড়ি মুখরিত। সাথে বিড়ালগুলোও আছে, নিজেদের মধ্যে ক্যাও ক্যাও অ্যাও ম্যাও সারাদিন করে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে। আর মা বলতো বাবা রে বাবা কাউ কাল হাঙ্গামা, কি জানি বলতো হাঙ্গামা। একবার বাড়ির নাম কি হবে ঠিক হয়েছে, তখন মা তো সবসময় সুরেলা নাম দেয়, হ্যাঁ বিভিন্ন গানের গুণের মানে শৈল্পিক নাম দেবে সে। আমার বাবা কিন্তু বলেছে বাড়ির নাম হবে হাঙ্গামা, কি জানি হাঙ্গামা না কি মহোৎসব না মৎস্য, মৎস্য তো আমার বাবা উচ্চারণ করে না, তো বাঙাল উচ্চারণ, কি জানি, মানে খুব হট্টগোল, মানে খুব হই হই রই রই বলে না ব্যাপারটা, মানে বাড়িতে সবসময় শব্দকল্প দ্রুম হয়েই যাচ্ছে। বাড়িতে বলে না উফ বাবা ওই বাড়িতে সব সময় সকাল থেকে ঝগড়া না, মানে এর ওর ডাক খোঁজ, মানে খুব মুখরিত যেটাকে বলা হয়, বেশ কথাবার্তা ওই সেই চলছে, নিজেদের মধ্যে কলপাম চলছে, এই চলছে ওই চলছে, বালতি নিচ্ছে, রান্নার সিটি ওই হচ্ছে, মানে মানে বাড়ি সবসময় জমজমাট। ওটা কি জানি এক কথায় হাসা হাঙ্গামা যেমন ফিল্ম এরকমই বোধহয় কিছু একটা, কি বলে না কি জানি হিন্দি এরকম একটা হাসির, মানে হাসতে হাসতে ওই হয়ে যায়, সেরকম একটা নাম বলেছিল বাবা, বলেছিল আমি ওরকম নাম রাখবো, ওই নামই ভালো। এখনো আমার মনে হয় তাই রাখবো। কি মানে হাসির নাম, মানে শুনলেই হাসি পাবে। ওই মানে সবসময় বাড়িটা জেগে রয়েছে। হাঙ্গামা তো একটা ফিল্মের নাম, ওরকমই একটা হাসির নাম দিয়েছিল হাঙ্গামা, হাঙ্গামাই বোধহয় বলেছিল না কি, মানে ওরকম। বাংলাটা কি হয়, মানে সব সময় বাড়ির মধ্যে ওই ইসে বসন্ত বিলাপের মতো চলছে সারাক্ষণ, প্রচুর বাড়ির মধ্যে চলে না সেরকম ওই আর কি। এটা তোমাদের সাথে বলতে বলতে কতক্ষণ গল্প করে নিলাম।